হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা যারা বাড়িতে দু একটা ছাগল পালন করি তারা কিন্তু অনেক কিছুই জানি না এবং অনেক কিছু থেকে কিন্তু আমাদের না জানা থাকে। আমরা শুধু শখের বশে বাড়িতে দু একটা ছাগল পালন করি, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে কিন্তু আমাদের শখের ছাগলটিও মারা যায় এবং বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যায়। তো এসব বিষয় থেকে মুক্তি পাওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। যাদের ছাগলের গর্ভফুল পড়ে না, অনেক সময় কিন্তু গর্ভফুল পড়তে অনেক টাইম লেগে যায়। আর যেহেতু ছাগল একটি ছোট প্রাণী, এটা কিন্তু গরুর মতো না। গরুর কিন্তু আমরা ডাক্তার নিয়ে এসেও তার গর্ভফুল ফেলাতে পারি। তো আপনাদের সঙ্গে আজ এমন একটি গাছের পরিচয় করিয়ে দেব, যে গাছটি আপনারা খাওয়ালে অতি দ্রুত অল্প সময়ের মধ্যে আপনার ছাগলের গর্ভফুল পড়ে যাবে। তো আমার একটি ছাগলের আজ বাচ্চা হয়েছে। তো বাচ্চা হওয়ার পরবর্তীতে কিন্তু আমি দেখতে পারছেন কিছু গাছ সংগ্রহ করছি। এই গাছটি যদি আমি নিয়ে যেয়ে আমার ছাগলকে এখন খাওয়াই, এটা কিন্তু কাঁচা ঘাসের মতোই। আপনি যদি আপনি ছাগলকে খেতে দেন তাহলে কিন্তু সে খুব এতেই খাবে, কাঁচা ঘাসের মতোই খাবে। এটা কিন্তু সেরকম খাওয়াতে কষ্ট হয় না। আর আপনার বাড়ির আঙিনায় কিন্তু গাছটি পাওয়া যায়। এই গাছটি খুবই মূল্যবান গাছ। এটা খাওয়ালে আপনার ছাগলের গর্ভফুল অতি দ্রুত সময়ের মধ্যে পড়ে যাবে এবং যদি কোনো সমস্যা থাকে এজন্য কিন্তু অনেক সময় লেগে যায়। আর এই গাছটির নাম বলে দিব আপনাদের। দেখতে পারছেন আমার ছাগলের গর্ভফুল কিন্তু ঝুলছে। এটা কিন্তু গাছ খাওয়ালে খুবই অল্প টাইমের মধ্যে কিন্তু গর্ভফুলটি পড়ে যাবে। তো গাছটি আমরা সবাই চিনি, হয়তো ভিডিওটি দেখে চিনে ফেলছেন। গাছটির নাম কিন্তু তেলাকুচকুচি, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি তেলাকুচির গাছ। এই তেলাকুচির গাছ কিন্তু ছাগলকে বাচ্চা প্রসবের ঠিক দশ মিনিট পরে যদি আমরা খাওয়াই তাহলে অতি দ্রুত বাচ্চার ছাগলটি গর্ভফুল পড়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।